প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin বলেছেন, সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন উপহার দিতে চায় নির্বাচন কমিশন। এক্ষেত্রে রাজনৈতিক দলগুলোর সহযোগিতা প্রয়োজন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আজ রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনের সম্মেলন কক্ষে নিবন্ধিত রাজনৈতিক দলগুলোর সঙ্গে নির্বাচন কমিশনের সংলাপের শুরুতে তিনি এই কথা বলেন। প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের সভাপতিত্বে অন্য 4 কমিশনার ও ইসির সিনিয়র সচিব সহ Liberal Democratic Party LDP, Bangladesh Congress, Bangladesh Muslim League, Bangladesh Khelafat Andolan, Jamiate Ulama Islam Bangladesh ও ন্যাশনাল পিপলস পার্টি এনসিপির নেতৃবৃন্দ সংলাপে উপস্থিত রয়েছেন। প্রধান নির্বাচন কমিশনার বলেন, নির্বাচনে অংশ নেবে রাজনৈতিক দলগুলো আর রেফারির ভূমিকা পালন করবে নির্বাচন কমিশন।
আমরা আপনাদেরকে আমাদের সাথে পেতে চাই, একটা সুন্দর জাতীয় নির্বাচন একটা উপহার দেওয়ার জন্য আপনাদেরকে সাথে পেতে চাই। আমাদের অনেকগুলো অতিরিক্ত দায়িত্ব এসে পড়েছে। আমরা আউট অফ কান্ট্রি ভোটিং এর দিকে যাচ্ছি। আমাদের ইলেকশনের সাথে যারা জড়িত থাকবেন তাদেরকে ভোটের ব্যবস্থা করার চেষ্টা করছি। সরকারি চাকরিজীবী যারা ইলেকশনের দিন অন্যখানে পোস্টেড থাকবেন, তারা কোনোদিন ভোট দিতে পারেন না, রিটার্নিং অফিসার ভোট দিতে পারেন না, তার ভোটের ব্যবস্থা করার আমরা চিন্তা করছি। সুতরাং আপনাদের সহযোগিতা অধিকতর প্রয়োজন এখন।
ইসি সূত্রে জানা গেছে, আজ প্রথম দিনে দুই ধাপে 12টি রাজনৈতিক দলের সঙ্গে মতবিনিময় করবে নির্বাচন কমিশন। আজ শুরু হওয়া এই সংলাপ শেষ হবে আগামী 20শে নভেম্বর। ওই দিন বিএনপি ও জামায়াত ইসলামের সাথে আলোচনায় বসবে নির্বাচন কমিশন।